নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না, যা পাওয়া যায় তা উপেক্ষা, অবহেলা এবং অপমান। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। এই ছাদের নিচে চল্লিশ বছর থাকার পরও মনের দিক থেকে তখনও অনেক দূরত্ব থাকে দুটি মানুষের মাঝে। আবারও আরেক দল মানুষ একজন ছাড়া আরেকজন বাঁচার কথা কল্পনাও করতে পারে না। এই দু দলের মধ্যে পার্থক্য শুধু যত্ন, ভরসা এবং একে অপরের প্রতি বিশ্বাসের। কিছু পুরুষ আছে সবসময় মনে করেন মেয়েরা কিছুই করে না, শুধু ঘরে বসে খায়। তাদের উদ্দেশ্যে বলছি, আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে ওই নারীটার ভূমিকা যে রয়েছে সেটা কি আপনি জানেন? আপনি যখন পরিশ্রম করে ক্লান্ত হয়ে বাসায় ফেরেন, তখন আপনার সামনে আপনার পছন্দের খাবারগুলো রান্না করে ওই নারীটিই রাখে। খাবার শেষে যখন আপনি বিশ্রাম অনুভব করেন, তখন কিন্তু আপনাকে একটা পরিপাটি সুন্দর আরামদায়ক বিছানা ওই নারীটিই করে দেয়। আবার যখন আপনি অসুস্থ হয়ে পড়েন, তখন আপনার পাশে বসে আপনার সেবা যত্ন সেই নারীটিই কিন্তু করে। আবার বিপদের সময় আপনার পাশে ভরসা এবং আশ্বাসের হাতটা ওই নারীটি আপনার কাঁধে রাখে। তাই যেই নারীটি আপনার পাশে বসে আপনাকে সবসময় সাহস, উৎসাহ এবং ভরসা দেয়, আপনার যত্ন রাখে, খেয়াল রাখে, ভালোবাসে, সে কখনোই অবহেলার পাত্রী হতে পারে না। তাকে কখনো এই কথাটা বলিয়েন না যে তুমি কিছুই করো না। আপনি বাহিরে যান, কিন্তু আপনার বাহিরে যাওয়ার জন্য সুন্দর পরিপাটি গুছানো একটি পোশাক ওই নারীটি রেডি করে আপনাকে দেয়। ভেবে দেখেছেন কখনো যে আপনি যদি পরিশ্রান্ত হয়ে বাসায় ফিরে নিজের খাবারটা নিজেকে রেডি করতে হতো, নিজের কাপড়টা নিজেকে পরিষ্কার করতে হতো, নিজের বিছানাটা নিজেকে গুছানো হতো, তখন কেমন যন্ত্রণাদায়ক মনে হতো ব্যাপারটা, ক্লান্ত অবস্থায় এগুলো করতে। আর সেগুলো আপনার সামনে করে রেখে যায় ওই নারীটি, যাকে আপনি দিন শেষে বলেন তুমি কিছুই করো না, শুধু ঘরে বসে খাও। এই কথাটা তার জন্য কতটা কষ্টের একবার ভেবে দেখেছেন? সে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে না, কিন্তু সবসময় আপনার পাশে ভরসা, ভালোবাসা এবং যত্ন দিয়ে আপনাকে যে সুখটা ওই নারীটা দেয়, সে সুখটা কি আসলেই অর্থ দিয়ে পাওয়া যায়? ভেবে দেখেছেন কখনো অর্থ দিয়ে এই সুখটা পাবেন কি না? তাই ওই নারীটাকে এই সকল কথা বলে কষ্ট না দিয়ে একটু যত্ন, একটু ভালোবাসা, একটু প্রশংসা করে দেখুন। কারণ সে আপনার অর্ধাঙ্গিনী, সে আপনার কোনো কৃতদাসী নয়। তাকে পায়ের নিচে নয়, দূরে ঠেলে নয়, ভালোবেসে নিজের পাশে রেখে, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে পথ চলুন। দেখবেন সেই পথ চলাটা অনেক সুন্দর হবে এবং আপনার আগামী দিনটাও অনেক সুন্দর এবং উন্নতির হবে। ওহে পুরুষ, নিজের সেই নারীটিকে অবহেলা নয়, ভালোবাসতে শিখুন।